নমস্কার সকলকে, Destiny Journey তে স্বাগত। আমি চন্দ্রিমা, চলে এলাম আরও একটি নতুন রিডিংয়ের সাথে। আজকে দেখব যে আপনার পার্টনারের লাইফে কি চলছে, তার মনে আপনার জন্য কি thoughts feelings আছে এবং আপনাকে কি লাভ মেসেজ উনি দিতে চাইছেন। ঠিক আছে, যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশানসে রয়েছেন তাদের জন্য রিডিংটা জেনারেল টাইমলেস রিডিং। যখনই দেখবেন রিডিংটা আপনার, জেন্ডারের কোনো ইস্যুস নেই, মেল ফিমেল সকলেই দেখতে পারেন, রাশিভিত্তিক রিডিং নয়। তো প্রথমেই দেখি যে, এবং প্রথমে বলবো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা এনার্জিটা ক্লেম করবেন এবং সঙ্গে thank you so much. And যারা নতুন আছেন দেখছেন রিডিং তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যাতে আপনাদের এনার্জিটা ম্যাচ করে। তো সেটাই দেখি এখন। তো আজকে ওই আগের দিনের মতো রিডিংটা করব, যে কার্ড দেখে ক্ল্যারিফাই করব, ঠিক আছে? তাতে আপনাদের অনেক বেশি সুবিধা হবে জানতে যে কি ব্যাপার চলছে। ফার্স্ট অফ অল একটুখানি আর একটুখানি ইয়ে করে নিই। First card, please divine guide me. সকলে পার্টনারের নামটা নিয়ে নেবেন, okay? I want to recover your trust, আপনার ট্রাস্ট উনি রিকভার করতে চান। Second, I have told my family about you. যাদের ফ্যামিলিতে সমস্যা করছিল ফাইনালি আপনার পার্টনার ফ্যামিলিতে জানিয়েছে, ঠিক আছে? আর কি এনার্জি আছে? At your absence I smell the fragrance of your perfume. বাহ, আপনি যে পারফিউমটা ইউজ করতেন সেই ফ্র্যাগনেন্সটা এখন উনি আপনার অ্যাবসেন্সে পাচ্ছেন। Nothing else matter but you, I feel we are meant to be together. কোনো কিছুই ম্যাটার ওনার কাছে করে না, কিন্তু উনি মনে করেন যে আপনারা এক হবেন। ওকে, লাস্ট একটা কার্ড দেখব। সরি, কত কিছু বলতে চাইছে আপনার partner. Sometimes your attitude hurt me, please, please control your anger issues and you behave like a child. আচ্ছা, বলছে যে আপনার কখনো কখনো অ্যাটিটিউডটা ওনার একটু হার্ট করে, কারণ ওনার মতে, এটা আমার মতে নয় কিন্তু, ঠিক আছে? উনি বলতে চাইছেন যে আপনার যদি অ্যাঙ্গার থাকে সেটা একটু কন্ট্রোল করুন, কখনো কখনো আপনি সেটা বাচ্চাদের মতো হয়ে যান, ঠিক আছে? দেখব কেন উনি বললেন এই কথাটা। ওকে, আর our relationship was not casual like my other relation. এই রিলেশনশিপটা কিন্তু ক্যাজুয়াল রিলেশনশিপ ছিল না অন্য রিলেশনশিপগুলোর মতো, ঠিক আছে? তো প্রত্যেকটা কার্ড আমি ক্ল্যারিফাই করব।
ওকে, এবার ট্যারোট থেকে দেখি আপনার পার্টনার কি মেসেজ দিচ্ছে। I want to recover your trust. Okay, first হাইরোফেন্টের card, second Ten of Pentacles, Temperance and Six of Swords. Okay, bottom of the deck Moon card. দেখুন, ট্রাস্ট এখানে ব্রেক হয়েছে অবশ্যই, সেটা ট্যারোট থেকেও বলছে যে অনেকেরই কিন্তু এখানে ট্রাস্ট ইস্যুস দেখা যাচ্ছে। ইন the fact আমি বলছি যে আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং একটা ব্যাপার, অনেকের ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, সেখান থেকে ট্রাস্ট ইস্যুস হচ্ছে হয়তো আপনাদের। আর সেকেন্ড অফ অল আপনাদের মধ্যে কিছু আপনাকে হয়তো কথা দিয়েছিল যে সম্পর্কটা এগিয়ে নিয়ে যাবে, সম্পর্কটা ফ্যামিলির জায়গায় যাবে, লং টার্মে যাবে, কমিটমেন্টের জায়গায় যাবে, এবং আপনাদের সম্পর্কটা অনেক দিনকার। এখানে আমি দেখতে পাচ্ছি এখানে কিন্তু 1 বছর 2 বছরের রিলেশনশিপ নয়, রিলেশনশিপটা অনেক দিনকার। সেই রিলেশনশিপটাতে উনি কথা দিয়েছিলেন আপনাকে যে সম্পর্কটা ম্যারেজের জায়গায় যাবে, উনি আপনার সাথে ফ্যামিলি গড়বে, কিন্তু কোথাও সেখানে আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে। এখানে থার্ড পার্টির কিছু ইনফ্লুয়েন্স থাকতে পারে, সেই ইনফ্লুয়েন্সের জন্য থার্ড পার্টি আছে এবং সঙ্গে ফ্যামিলি হয়তো কোথাও মানেনি। আপনাদের হয়তো অনেক সময় আপনারা হয়তো অ্যাস্ট্রোলজারের কাছে গেছেন, কোনো ট্যারোট রিডারের কাছে গেছেন, সেখানে হয়তো কুণ্ডলী ম্যাচ মেকিং হয়নি, সেই ক্ষেত্রেও কিন্তু আপনাদের রিলেশনশিপটা ব্রেক হয়েছে। সামনে তো চ্যালেঞ্জেস রয়েছে, উনি বুঝতে পারছেন যে সম্পর্কের মধ্যে চ্যালেঞ্জেস আছে, ওভারকাম করতে হবে, কিন্তু তবুও যে কারণে আপনাকে ছেড়েছে, সমস্যা হয়েছিল বলেই ফ্যামিলি থেকে সমস্যা হতে পারে, সেই সমস্যার কারণে উনি ছেড়ে দিয়ে থাকুন, আপনাদের কুণ্ডলী ম্যাচমেকিং না হয়ে থাকুন, মানে আপনারা মিট করেছিলেন যে আপনারা বিয়ের জায়গায় যাবেন, যেটাই রিজন থাকুক না কেন, এখন সেই সমস্ত রিজনগুলো উনি ভুলে গেছেন। উনি ভাবছেন যে এটা ঠিক আমি করিনি, আপনার সাথে কমিউনিকেশনস না করে আপনাকে ছাড়া ওনার একটুও চলছে না, যতই স্ট্রাগল চ্যালেঞ্জেস থাকুক না কেন উনি আর নিতে পারছেন না। তাই ওনার মত অনুযায়ী যে আপনার ট্রাস্ট উনি আরও একবার রিকভার করবেন এবার, ঠিক আছে? কমিটমেন্টের কথা আপনাকে যেরকম দিয়েছিল সেরকম উনি ব্যাক করার চেষ্টা করবেন। বাহ, nice. Next, I have told my family about you. দেখি ফ্যামিলি, আমি তো প্রথমেই বললাম যে ফ্যামিলিতে কিছু সমস্যা আছে, বলেছিল হয়তো হয়নি। Nine of Swords, Queen of Wands, Two of Cups and দেখি the হ্যাংম্যানের card, bottom of the deck Page of Wands. ঠিক আছে, ফ্যামিলিতে উনি বলেছেন, ফ্যামিলিতে বলার পরও ফ্যামিলি হয়তো কেন বলেছেন উনি, কারণ ওই যে বললাম যে আপনাকে ছাড়া ওনার একটুও চলছে না, আপনার মতো মানুষকে হারিয়ে ফেলাটা ওনার কাছে এখন একটা সমস্যা বলে মনে হচ্ছে। উনি রিগ্রেট করছেন যে কেন হারালেন আপনাকে, সেই বিষয়টা নিয়ে একটু কনফিউজড আছে, ফ্রাস্ট্রেটেড আছে, ভালো লাগছে না কিচ্ছু। বটম অফ the deck দেখতে পাচ্ছি হচ্ছে পেজ অফ ওয়ান্স, আপনাকে একটা ছোটোখাটো মানে ছোটোখাটো কিছু অফার করার কথা ভাবছে, কিন্তু করতে পারছে না। কারণ হচ্ছে যে উনি এখন সমস্যার মধ্যে দিয়ে রয়েছে, খুব একটা ভালো নেই লাইফে, ঘুম হচ্ছে না, ঠিকঠাক লাইফ চলছে না, সেই কারণে উনি ফাইনালি কিন্তু ফ্যামিলিকে জানিয়েছেন ব্যাপারটা, ঠিক আছে। এখনও ফ্যামিলি থেকে পজিটিভ কিছু রেসপন্স আসেনি যদিও, কিন্তু জানিয়েছেন উনি। আচ্ছা, নেক্সট কার্ড হচ্ছে at your absence I smell the fragrance of your perfume. Okay, দেখছি কি বলছেন উনি। দুটো কার্ড আসছে and Seven of Cups, bottom of the deck লাভার্সের card. দেখুন আপনার পার্টনার যেটা দেখছি বারবারই রিডিংয়ে আসে যে আপনাদের সাথে না ভালো করেনি, কারোর কারোর ক্ষেত্রে চিটিং করেছে, কারোর কারোর মানে অপশানস উনি দেখেছেন, আপনাকে ছাড়াও আরও কিছু ভেবেছে। ম্যানুপুলেশন দেখতে পাচ্ছি এখানে, ইগো, অ্যারোগেন্স, বিহেভিয়ার ভালো না, ইগনোর করে চলে যাওয়া। আপনি ওনাকে সবসময় কেয়ার করেছেন, ঠিকমতো বুঝে চলার চেষ্টা করেছেন, ওনার মতো একজন জিদ্দি মানুষকেও সবসময় হিলিং ভাইবস দিয়ে ঠিক করার চেষ্টা করেছেন, তারপরও আপনার কদর উনি বোঝেননি। এখন ওই যে কথাই আছে, সব কিছু বুঝবে মানুষ টাইমে, কিন্তু এখন চলে এসেছে লাভার্সের কার্ড, মানে এটা উনি ইউনিভার্সাল লাভ ফিল করছেন, যার কারণে এখন আপনি যে ফ্র্যাগনেন্স মানে পারফিউমটা ইউজ করছেন সেইটাও উনি ফিল করতে পারছেন, মানে ভালোবাসা ফিল করতে পারছেন বলে বাকি সব ফিল করতে পারছেন। Next, nothing else matter but you, I feel we are meant to be together, please guide me, please guide me. First card Devil, Queen of Cups, Two of Cups again, and bottom of the deck Three of Pentacles. সেটা হচ্ছে যে যেহেতু বটম অফ the card হচ্ছে থ্রি অফ পেন্টিকলস, আপনাদের মধ্যে তৃতীয় কোনো একজন ব্যক্তি ছিলেন, যে ব্যক্তির জন্য এবং ওনার নিজস্ব কিছু মাইন্ডসেট, কিছু নেগেটিভিটি আছে। এক নম্বর তো দেখতে পাচ্ছি যে রাগ জেদের প্রবণতাটা রয়েছে, কিছু টক্সিক বিহেভিয়ার, এবং সেটা তৃতীয় ব্যক্তির ইনফ্লুয়েন্সে এসেও সেই তার কথা শুনে তার ইনফ্লুয়েন্সড হয়ে গিয়ে, শুধু তার কথাও নয়, নিজস্ব কিছু টক্সিসিটিও আছে।
যেই টক্সিসিটিগুলো একদম নেগেটিভ টক্সিসিটি, ঠিক আছে, আপনার সাথে ব্যবহার খারাপ করা, অযথা বাজে বিহেভিয়ার করা, ইগনোর করা, আপনাকে ভ্যালু না করা, সেই জিনিসগুলো করে সম্পর্ক ব্রেক করেছে। এখন এইটা তো রয়েছেই ওনার মধ্যে, পুরোপুরি টক্সিসিটিটা যায়নি, তবুও টক্সিসিটিটা transfer to Queen of Cups. বুঝতে পারছে যে হ্যাঁ ঠিক আছে ভুল হয়েছে, কিন্তু ভুলের সঙ্গে সঙ্গেও কিন্তু এইখানে একটা ইমোশনাল এনার্জিতে ট্রান্সফার করেছে। আপনার ভ্যালু, আপনি ওনার জন্য কত কিছু করেছেন, সবসময় অ্যাভেলেবেল থেকেছেন, ওনার সমস্ত কিছু খারাপ থাকা সত্ত্বেও আপনি ওনার লাইফেই থাকতে চেয়েছেন। এটা আপনি থেকে যখন পরিষ্কার ছিল, এখন ওনার দিক থেকে পরিষ্কার হচ্ছে, ঠিক আছে। সেই জন্যই উনি বলছেন যে আমি মনে করি যে অন্য কোনো কিছু এখন ম্যাটার করে না, কিন্তু আপনি ওনার লাইফে অনেক কিছু ম্যাটার করেন। Sometimes your attitude hurt me, please control your anger issues and you behave like a child. আচ্ছা, বলতে চাইছেন যে আপনার কন্ট্রোল ইস্যুসটা উনি বলতে চাইছেন কন্ট্রোল করবার জন্য। ওকে, কেন বলছেন? The Star, okay, Ace of Cups, Ten of Cups and Knight of Wands. আচ্ছা, ব্যাপারটা হয়েছে যে এটা কিন্তু সম্পূর্ণ ওনার নিজস্ব thoughts, ঠিক আছে। আপনাদের হয়তো কন্ট্রোল ইস্যু সবার তো নেই, রাগ তো সবার তো নেই, কিন্তু মানুষের সাথে ভুল হলে, মানুষকে খারাপভাবে অ্যাটিটিউড দেখালে, ইগনোর করলে, চিটিং করলে, যার অ্যাঙ্গার নেই তারও অ্যাঙ্গার হয়, এটা খুব স্বাভাবিক কথা, এটার মধ্যে কোনো ভুল কিছু নেই। কিন্তু যাই হোক না কেন, সেটা আপনার পার্টনারের চোখে একটু খারাপ হয়েছে, ওনার ওই অ্যাটিটিউডটা উনি মনে করছেন যে ওনাকে হার্ট করেছে, এই জন্য আপনাকে বলেছে একটু অ্যাঙ্গার ইস্যুসটা কন্ট্রোল করতে। এটা ওনার thoughts, কিন্তু আপনি হলেন তার লাইফের একজন হিলিং ভাইবস দেওয়ার মানুষ, আপনাকে ছাড়া ওনার এক বিন্দু চলবে না। আপনার সাথে Ten of Cups emotionally fulfilment করতে উনি চান, এস অফ কাপস ইমোশনালি অবশ্যই নিউ বিগিনিং উনি করবেন, Knight of Wands bottom of the deck, তার মানে হচ্ছে অ্যাকশানস উনি নেবেন, দেরি হলেও উনি অ্যাকশানস কিন্তু নেবেনই। কিন্তু তার সাথে বলছেন যে এই সম্পর্কটা খুব সুন্দর একটা জায়গায় যাবে, সোল লেভেলের কানেকশান আপনাদের মধ্যে রয়েছে, রিউনিয়ন অবশ্যই হবে, কিন্তু আপনি যদি ওনার তরফ থেকে আপনি যদি এই অ্যাঙ্গারটা একটু কন্ট্রোল করে নেন, তাহলে আপনার সাথে উনি একটা টেন অফ কাপস, মানে আপনারা খুব সুন্দরভাবে একটা হ্যাপি ফ্যামিলি গঠন করতে পারবেন, এটা ওনার মনে হচ্ছে, ঠিক আছে। ওকে, আর লাস্ট একটা কার্ড রয়েছে bottom of the deck, our relationship was not casual like other relationship. Okay, তার মানে ওনার আরও রিলেশনশিপ ছিল, সেই রিলেশনশিপটার মতো কিন্তু আপনাদের এই রিলেশনশিপটা ক্যাজুয়াল নয়, ভালো কথা। Again Queen of Wands, Four of Swords, Six of Swords, bottom of the deck Seven of Cups. তো পুরো ক্লিয়ার যে ওনার লাইফে অপশানস ছিল, আর উনি সেটা বলছেনও, লাভ মেসেজও দিচ্ছেন। ভালোই হয়েছে ব্রেকআপটা হওয়ার পরে গুরুত্বটা ভালোভাবেই বোঝা যাচ্ছে। সেটা হচ্ছে যে উনি একাকিত্ব তো হয়েছেন, একটা সময় মনে হয়েছিল যে আপনাকে ছাড়া ভালোভাবেই চলবে ওনার লাইফ, আর দরকার নেই কাউকে। এখন উনি বসে বসে শুয়ে শুয়ে ওভার থিঙ্কিং করে রাতের ঘুম উড়িয়ে, এইটা ওনার হার্ট চক্র তো পুরোপুরি ব্লক ছিল, যার জন্য এই জিনিসগুলো করেছে। এখন ধীরে ধীরে হার্ট চক্রটা ওপেন হচ্ছে, ধীরে ধীরে ওপেন হচ্ছে, এবং যত ওপেন হচ্ছে তত মনে হচ্ছে যে এই যে আপনি যে কুইন অফ ওয়ান্স, এরকম একজন মানুষকে লাইফ থেকে হারিয়েছেন, সেই হারানোটা একদমই ঠিক হয়নি। তাই ওনার রিয়ালাইজেশনস হচ্ছে যে এই রিলেশনশিপটা ক্যাজুয়াল ছিল না বাকি অন্য রিলেশনশিপগুলোর মতো। বাহ, নাইস এনার্জি। রিয়ালাইজেশনস হলে আমার খুব ভালো লাগে। যাই হোক, কেমন লাগলো, কতটা ভালো লাগলো আপনাদের আজকের এই রিডিংটা, কতটা রেজোনেট করলো আমাকে জানাবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে। ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, বাবাই, অ্যান্ড অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you so much.